Hello friends, welcome to my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি কিন্তু খুব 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 ভালো আছি। ভালো থাকার কারণ আমি এখন ঘুরতে যাচ্ছি, আর ঘুরতে যাচ্ছি চায়েরহাটে। তো আমি আর ভাই রেডি হয়ে গেছি, তো মা আর বাবা রেডি হচ্ছে। ততক্ষণ আমরা এইসব ড্রামা করছিলাম। হঠাৎ করে নেট রিচার্জ শেষ হয়ে গেল, তো নেট রিচার্জ করতে করতে রাস্তায় চলে এসেছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে চায়ের হাটের সামনে গিয়ে। তো এই দেখো আমরা ঢুকছি চায়ের হাটের সামনে। তো তোমাদেরকে ভেতরে কি আছে না আছে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কেউ ভুলে যেও না, আর কেউ ভুল করেও স্কিপ করবে না। তা এখানে বসেই আমি আগেই ড্রামা শুরু করে দিয়েছি, আর ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো খুব একটা খারাপ সাজানো ছিল না, ভালোই সাজানো ছিল। আর এই দেখো এরকমভাবে ঘরগুলো ছিল। আর মা আর বাবা এখানে কথা বলছিল কি খাবার অর্ডার দেবে আর না দেবে। আর ওখানে সবাই ফটোশ্যুট করে, আমিও কিন্তু ফটোশ্যুট করেছি। তো যাই হোক, সব ভাবনা চিন্তা শেষ করে অবশেষে খাবারের সামনে চলে গেছি। কি খাবার অর্ডার করবে বাবাই জানে, আমি জানি না। তো ভাবনা চিন্তা করার পরে অর্ডারটা দিয়ে দিল। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মকটেল কী কী আছে। তো এই যে আমাদের খাবার চলে এসেছে। চা না টেস্ট, চা না টেস্ট করলে হয় নাকি? তো একটু পাপার থেকে টেস্ট করলাম।
একটু তাকাও বাবা, তাকাও।
আর আমার ব্লু মকটেল ফেভারেট, তো আমার খাবার স্পিডই আলাদা ছিল। আর খেতে খেতে তো আমার ড্রামা না করলে হয়ই না, তো ড্রামা করছিলাম আর খাচ্ছিলাম। আর এখানে সবাই খাচ্ছিলো মোটামুটি, আর ভাই বসে বসে দেখছিলো। আর সবার আগে ফার্স্ট আমি হয়েছি, এখানে সবাই খাচ্ছে। ভাই টেবিলে বসে বসে মায়ের ব্যাগ নিয়ে খেলছে। সবার খাওয়া হয়ে গেছে। আর এইখানে আইসক্রিম নিয়ে চলেও এসেছে। তো আইসক্রিমটা এতটাই বাজে ছিল, মানে বেকারের থেকেও বেকার, আমার কোনো একটু টেস্ট লাগেনি আইসক্রিমটা। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখলাম যে একটা পার্ক আছে, তো ওই পার্কটার সামনে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এইটা হলো পার্ক। আমরা যেহেতু রাত্রি হয়ে গেছিলো, সাড়ে আটটা নটা বাজে, তো তখন তেমন কেউ ছিল না। আমি একা একাই দোলনা চড়ে নিচ্ছিলাম, আমরা একা একাই সব কিছু করলাম। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে। তো দেখা হবে নতুন ভিডিওয়। তো আজকে tata and good night. Love you my all friend.